Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রাচীন ভারতের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ 65টি প্রশ্ন উত্তর, যা কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। যেমন বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন, অথবা ভারতীয় টাকার নোটে যে সিংহ মূর্তির ছাপ দেখা যায় তা কোথায় অবস্থিত, অথবা জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তো ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। আজকের আমার প্রাচীন ভারত ইতিহাস থেকে প্রথম প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? উত্তরটা হবে হর্ষচরিত বাণভট্টের লেখা। নেক্সট প্রশ্ন, কাকে দ্বিতীয় অশোক বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে শশাঙ্ককে দ্বিতীয় অশোক বলা হয়। নেক্সট প্রশ্ন, ন্যাচারাল হিস্ট্রি বইটি কার লেখা? উত্তরটা হবে ন্যাচারাল হিস্ট্রি বইটি প্লিনির লেখা। নেক্সট প্রশ্ন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। নেক্সট প্রশ্ন, কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? উত্তরটা হবে গুপ্ত যুগকে ইতিহাসের স্বর্ণযুগ বলা হয়। নেক্সট প্রশ্ন, গীতগোবিন্দ কার রচনা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গীতগোবিন্দ কবি জয়দেবের রচনা। নেক্সট প্রশ্ন, শকাব্দকে প্রচলন করেন? উত্তরটা হবে শকাব্দ প্রচলন করেন কনিষ্ক। নেক্সট প্রশ্ন, ভারতের বাইরে কোন দেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে? উত্তরটা হবে ভারতের বাইরে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে। নেক্সট প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ কী? উত্তরটা হবে মহেঞ্জোদারো কথার অর্থ হলো মৃতের স্তূপ। নেক্সট প্রশ্ন, কার সময়কালে হিউয়েনসাং ভারতে আসেন? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে রাজা হর্ষবর্ধনের সময়কালে হিউয়েনসাং ভারতে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? উত্তরটা হবে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল রাভি নদীর তীরে। নেক্সট প্রশ্ন, কারা প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে ইন্দো গ্রিকরা প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেন। নেক্সট প্রশ্ন, কত সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয়? উত্তরটা হবে 1974 সালে মেহেরগড় সভ্যতা আবিষ্কার হয়। নেক্সট প্রশ্ন, ভারতের কোন সভ্যতা প্রাচীন সভ্যতা? উত্তরটা হবে ভারতের মেহেরগড় সভ্যতা সবচেয়ে প্রাচীন সভ্যতা। নেক্সট প্রশ্ন, ভারতে প্রচলিত প্রথম ধাতুর নাম কি? উত্তরটা হবে ভারতে প্রচলিত প্রথম ধাতুর নাম হলো তামা।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে কে সকারি উপাধি গ্রহণ করেছিলেন? উত্তরটা হবে সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, সিন্ধু বণিকদের কী নামে ডাকা হতো? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে সিন্ধু বণিকদের পণি নামে ডাকা হতো। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম গ্রন্থের নাম কি? উত্তরটা হবে ভারতের প্রাচীনতম গ্রন্থের নাম হলো ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন, বেদের কয়টি ভাগ? উত্তরটা হবে বেদের ভাগ হলো 4টি, 1 ঋক, সাম, যজু ও অথর্ব। নেক্সট প্রশ্ন, বেদের অপর নাম কি? উত্তরটা হবে বেদের অপর নাম হলো শ্রুতি। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম কি ছিল? উত্তরটা হবে বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম ছিল নিক্স বা মনা। নেক্সট প্রশ্ন, কত সালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই যুদ্ধের সালটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়। বন্ধুরা, এর পাশাপাশি আমি তোমাদের বলে রাখি, কলিঙ্গ যুদ্ধ হয়েছিল রাজা অশোক ও কলিঙ্গ রাজের মধ্যে। নেক্সট প্রশ্ন, প্রাচীন যুগে কয়টি মহাজনপদ ছিল? উত্তরটা হবে প্রাচীন যুগে মোট 16টি মহাজনপদ ছিল। নেক্সট প্রশ্ন, কবিরাজ নামে কে পরিচিত ছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কবিরাজ নামে পরিচিত ছিলেন সমুদ্রগুপ্ত। এছাড়াও বন্ধুদের আমি বলে রাখি, সমুদ্রগুপ্ত ভারতের নেপোলিয়ন নামেও পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, চোলদের প্রতীক কী ছিল? উত্তরটা হবে চোলদের প্রতীক ছিল বাঘ। নেক্সট প্রশ্ন, কোন শব্দ থেকে জৈন কথাটি এসেছে? উত্তরটা হবে জিন শব্দ থেকে জৈন কথাটি এসেছে। নেক্সট প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গতি কোথায় হয়? উত্তরটা হবে প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয় রাজগৃহে। বন্ধুরা, এই যে বৌদ্ধ সঙ্গীতি থেকে আরেকটা প্রশ্ন হয় যে কার সময়কালে বৌদ্ধ সঙ্গতি প্রথম সংগঠিত হয়, তখন উত্তরটা হবে অজাতশত্রুর সময়কালে প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? উত্তরটা হবে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয় 1922 সালে। আর এই সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, ইলোরা মন্দির কে নির্মাণ করেন? উত্তরটা হবে ইলোরা মন্দির নির্মাণ করেন রাষ্ট্রকূট বংশের রাজা প্রথম কৃষ্ণ। বন্ধুরা, প্রশ্নটা এমনও হতে পারে যে ইলোরা মন্দির কোন বংশের সময়কালে নির্মিত হয়, তখন উত্তরটা হবে ইলোরা মন্দির রাষ্ট্রকূট বংশের সময়কালে নির্মিত হয়। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, হর্ষবর্ধন কোথায় তার রাজধানী স্থানান্তরিত করেন? উত্তরটা হবে হর্ষবর্ধন কনৌজে তার রাজধানী স্থানান্তরিত করেন। নেক্সট প্রশ্ন, ভারতে প্রবেশকারী হুনরা কী নামে পরিচিত ছিলেন? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতে প্রবেশকারী হুনরা শ্বেত হুন নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা? উত্তরটা হবে ত্রিপিটক পালি ভাষায় লেখা। ত্রিপিটক হলো বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় আর্যরা চিরস্থায়ী বসতি স্থাপন করেছিলেন? উত্তরটা হবে ভারতের পাঞ্জাবে আর্যরা চিরস্থায়ী বসতি স্থাপন করেছিলেন। নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা মহাবিহার কে নির্মাণ করেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বিক্রমশিলা মহাবিহার নির্মাণ করেছিলেন পাল রাজা ধর্মপাল। নেক্সট প্রশ্ন, সারনাথ স্তম্ভ কে নির্মাণ করেন? উত্তরটা হবে সারনাথ স্তম্ভ নির্মাণ করেছিলেন ভারত সম্রাট অশোক। বন্ধুরা, সম্রাট অশোকের আর একটি বিখ্যাত নির্মাণ হলো সাঁচি স্তূপ, যেটি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানা যায়? উত্তরটা হবে এলাহাবাদ প্রশস্তি থেকে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা এসেই থাকে যে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, কে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রথম কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয়টি রয়েছে ভারতের বিহার রাজ্যে। নেক্সট প্রশ্ন, কোন সময়ে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়? উত্তরটা হবে গুপ্ত যুগে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, নানাঘাট লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটা হবে নানাঘাট লিপি থেকে সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা গৌতমীপুত্র সাতকর্ণীদের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, রামচরিত কার লেখা? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রামচরিত হলো সন্ধ্যাকর নন্দীর লেখা।
নেক্সট প্রশ্ন, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শিমু। নেক্সট প্রশ্ন, কে কুনিক উপাধি গ্রহণ করেন? উত্তরটা হবে কুনিক উপাধি গ্রহণ করেছিলেন রাজা অজাতশত্রু। নেক্সট প্রশ্ন, পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটা হবে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা গোপাল। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বন্ধুরা এই প্রশ্নটা এসে থাকে যে নন্দ বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তরটা হবে নন্দ বংশের শেষ রাজা ছিলেন রাজা ধননন্দ। নেক্সট প্রশ্ন, আর্যভট্ট কোন যুগের বিজ্ঞানী ছিলেন? উত্তরটা হবে আর্যভট্ট ছিলেন গুপ্ত যুগের একজন বিখ্যাত বিজ্ঞানী। নেক্সট প্রশ্ন, বিম্বিসার কোন বংশের রাজা ছিলেন? উত্তরটা হবে বিম্বিসার ছিলেন হর্যঙ্ক বংশের রাজা। নেক্সট প্রশ্ন, কোন শাসক হুন আক্রমণ প্রতিহত করেছিলেন? উত্তরটা হবে স্কন্দগুপ্ত হুন আক্রমণ প্রতিহত করেছিলেন। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনী বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রাজতরঙ্গিনী বইটি কলহনের লেখা। নেক্সট প্রশ্ন, ভারতীয় টাকায় যে সিংহ মূর্তির ছাপ দেখা যায় তা কোথায় আবিষ্কৃত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় টাকায় যে সিংহ মূর্তির ছাপ দেখা যায় তা সাঁচিতে আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, মেগাস্থেনিস কে ছিলেন? উত্তরটা হবে মেগাস্থেনিস ছিলেন সেলুকাসের দূত। এছাড়াও বন্ধুরা আমি বলে রাখি যে মেগাস্থেনিসই প্রথম ভারতে বিদেশি পর্যটক হিসেবে এসেছিলেন। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম প্রশ্নটা আসে যে আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে কোন নদীর তীরে যুদ্ধ করেছিলেন? উত্তরটা হবে আলেকজান্ডার পুরুর বিরুদ্ধে ঝিলাম নদীর তীরে যুদ্ধ করেছিলেন। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেছিলেন? উত্তরটা হবে গৌতম বুদ্ধ বোধগয়ায় নির্বাণ লাভ করেছিলেন। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রবর্তক কে ছিলেন? উত্তরটা হবে জৈন ধর্মের প্রবর্তক ছিলেন মহাবীর। নেক্সট প্রশ্ন, ইন্ডিকা বইটি কার লেখা? উত্তরটা হবে ইন্ডিকা বইটি মেগাস্থিনিসের লেখা। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের পর কে সিংহাসনে বসেন? উত্তরটা হবে চন্দ্রগুপ্ত মৌর্যের পরে সিংহাসনে বসেছিলেন বিন্দুসার। নেক্সট প্রশ্ন, অশোকের লিপি প্রথম পাঠোদ্ধার কে করেছিলেন? উত্তরটা হবে অশোকের লিপি প্রথম পাঠোদ্ধার করেন জেমস প্রিন্সেপ। নেক্সট প্রশ্ন, সিন্ধু সভ্যতার একটি বড় বন্দরের নাম কি? উত্তরটা হবে সিন্ধু সভ্যতার একটি বড় বন্দরের নাম হলো লোথাল। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার বাণী প্রচার করেন? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গৌতম বুদ্ধ প্রথম সারনাথে তার বাণী প্রচার করেন। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কী ছিল? উত্তরটা হবে বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। এই ত্রিপিটক গ্রন্থটি পালি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, বেদের শেষ অংশের নাম কী ছিল? উত্তরটা হবে বেদের শেষ অংশের নাম ছিল উপনিষদ।
নেক্সট প্রশ্ন, বুদ্ধ কথার অর্থ কী? উত্তরটা হবে বুদ্ধ কথার অর্থ হলো জ্ঞানী। নেক্সট প্রশ্ন, কোন লিপি থেকে আর্যদের কথা জানা যায়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে বোগাজকই শিলালিপি থেকে আর্যদের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই মৌর্য বংশ থেকে প্রশ্নটা খুব আসে যে মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তরটা হবে মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস থেকে আজকের আমার এটাই শেষ প্রশ্ন বন্ধুরা, বাংলার প্রথম নির্বাচিত রাজা কে ছিলেন? উত্তরটা হবে বাংলার প্রথম নির্বাচিত রাজা ছিলেন রাজা গোপাল। রাজা গোপাল ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।